একটা কুকুরের দাম আছে বাবা আমার কোন দাম নেই কারণটা কি কারণটা স্বামী নাই হ্যাঁ স্বামী থাকতে আমার সবাই আদর যত্ন করতে ওই স্বামীর ডাক দিতে নিজের ডাক দিতে আমার মেয়েরাও সবাই কুলে লইছে আদর যত্ন করছে তোমা দিতে অন্ত আমার স্বামী নাই আমার কেউ ভালোবাসে না কারণ আল্লাহর উপরে আমার ভরসা

আমার তো ওই জিনিসটা নাই আমার মানে আমি কার কাছে যাব আমি কার কাছে বলবো আমার বাপ নাই মা নাই বই নাই আমার পিঠে পিঠে কেউ নেই আমি বন্ধুগোলের সময় আমি হারাই গেছি